নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি দীপশিখা। বিস্তারিত খবরে চোখ রাখবো, তবে তার আগে দেখে নেব হেডলাইন্সগুলি। হাড়োয়ার মাজমপুর গ্রামে প্রশাসনের সঙ্গে হাতে হাত মিলিয়ে সমস্যা মেটাচ্ছেন গ্রামবাসীরা। পানীয় জল, ড্রেনেজ সহ নানান সমস্যা দ্রুত সমাধান হচ্ছে। সক্রিয় মৌসুমী অক্ষরেখার প্রভাবে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে থাকছে গরম ও আর্দ্রতাজনিত অস্বস্তি, মৎস্যজীবীদের সতর্কতা জারি। বহরমপুরের রাস্তা থেকে কুড়িয়ে পাওয়া দুই লক্ষ টাকা ফিরিয়ে দিলেন সনাতন হালদার। সাধারণ ডাব বিক্রেতার অসাধারণ সততায় মুগ্ধ সকলেই। দেড় বছরেও শেষ হয়নি রাস্তার কাজ, বর্ষায় দুর্ভোগ চরমে। মালদার বটতলা গ্রামের মানুষ জানালেন ভোট বয়কটের হুঁশিয়ারি। দেখে নিলাম হেডলাইন্স, এবার চোখ রাখবো বিস্তারিত খবরের দিকে। উত্তর চব্বিশ পরগনার হাড়োয়ার মাজমপুর গ্রাম আজ মডেল পাড়া হিসেবে তুলে ধরা হচ্ছে আমার পাড়া আমার সমাধান প্রকল্পে। প্রশাসনের সঙ্গে বৈঠক করে গ্রামবাসীরাই নিজেদের সমস্যার বাস্তব সমাধান করছেন। পানীয় জল থেকে ড্রেনেজ সবই দ্রুত সমাধান হচ্ছে।
উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার সীমান্ত থেকে সুন্দরবনে আমাদের পাড়া আমাদের সমাধান ইতিমধ্যেই নজর কেড়েছে সবার। হাড়োয়া ব্লকের শালিপুর গ্রাম পঞ্চায়েতের মাজমপুরে মডেল পাড়া হিসেবে তুলে ধরা হয়েছে। এলাকার সমস্যা নিয়ে বিভিন্ন গ্রামবাসীরা প্রশাসনিক কর্তাদের সঙ্গে বৈঠক করে নিজেরাই সমাধান করেছেন এই সমস্যার। অভিনব এই উদ্যোগ ভারতবর্ষের মধ্যে প্রথম পশ্চিমবঙ্গে। হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি খালেক মোল্লা, হাড়োয়ার বিডিও অতনু ও জয়েন্ট বিডিও অভিজিৎ পাল তারা জানান, এলাকার ছোট ছোট সমস্যাগুলো তুলে ধরা হচ্ছে। যেমন আইসিডিএস সেন্টারের চাল নষ্ট হয়ে গিয়েছে, রাস্তার অবস্থা বেহাল, ড্রেনেজ পরিস্থিতি খারাপ, সমস্ত কিছুই সমস্যার কথা তুলে ধরা হবে এবং তা সমাধানেরও চেষ্টা করা হচ্ছে।
হ্যাঁ, দুয়ারে সরকার আগে ছিল, কিন্তু এখন মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী দিদি আমাদের এই যে পাড়ায় সমাধান শুরু করেছেন, এখানে এসে আমরা বাচ্চাদের জন্ম সার্টিফিকেট বলুন, কোনো যে কোনো সমস্যার সম্মুখীন আমরা হয়েছি, কিন্তু এই যে পাড়ায় সমাধান, এখানে এসে আমরা সেই সমাধান থেকে অনেকভাবে উপকৃত হয়েছি। এর জন্যে আমাদের মানবিক মুখ্যমন্ত্রী দিদির কাছে অশেষ ধন্যবাদ আমরা, যে আমাদের সমস্যাগুলো আমরা সমাধান করতে পারছি।
দেখুন, এর আগে আমরা দেখেছিলাম বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার, সেখানে মানুষ হান্ড্রেড পার্সেন্ট সাকসেস। তারপরেও যেটা আজকে আমাদের পর আমাদের সমাধান। একটা সময় বাম আমলে মানুষ কিছুই পায়নি, রাস্তা থেকে রাস্তাঘাট, স্বাস্থ্য শিক্ষা ব্যবস্থা। আজকে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা সেই অসমাপ্ত বাম সরকারের কাজ আমরা যেটুকু পাড়ায় একদম মানুষের কমিউনিটি স্কিম সমস্ত এলাকার মানুষের কাজে লাগবে, সেই ধরনের স্কিমগুলো আমরা আমাদের পাড়া আমাদের সমাধান বাংলার মুখ্যমন্ত্রী এটা করে দিচ্ছেন।
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। উত্তরবঙ্গে ফের সক্রিয় মৌসুমী অক্ষরেখা। দার্জিলিং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টির সম্ভাবনা। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হলেও আর্দ্রতাজনিত অস্বস্তি থাকছে। সমুদ্রে সতর্কতা জারি হয়েছে এবং মৎস্যজীবীদের জন্য একই জিনিস লাগু হয়েছে।
উত্তরবঙ্গে ফের মৌসুমি অক্ষরেখা জলপাইগুড়ি ও উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলির ওপর দিয়ে অরুণাচল প্রদেশ পর্যন্ত বিস্তৃত। বুধবার তেরোই আগস্ট উত্তর পশ্চিম ও পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরির আশঙ্কা। উত্তরবঙ্গে বৃষ্টি হলেও দক্ষিণবঙ্গে অস্বস্তি বাড়বে। মঙ্গল ও বুধবার বাংলা ও উড়িষ্যা উপকূলের সমুদ্রে মৎস্যজীবীদের সতর্কতা জারি করা হয়েছে। মঙ্গলবার উত্তরবঙ্গে প্রবল বৃষ্টির সতর্কতা, ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার ও উত্তর দিনাজপুরে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির পূর্বাভাস উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম মেদিনীপুরে। মঙ্গলবার কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা আঠাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ একষট্টি থেকে একানব্বই শতাংশ। আগামী চব্বিশ ঘন্টায় শহরের তাপমাত্রা থাকবে আঠাশ ডিগ্রি থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA.
চোখ রাখবো পরবর্তী খবরের দিকে। বহরমপুরে রাস্তায় পড়ে থাকা একটি ব্যাগ থেকে দু লক্ষ টাকা কুড়িয়ে পেয়ে ফেরত দিয়ে সততার নজির গড়লেন এক ডাব বিক্রেতা। ওই ডাব বিক্রেতার নাম হচ্ছে সনাতন হালদার।
দু লক্ষ টাকা রাস্তায় কুড়িয়ে পেয়ে ফেরত দিয়ে সততার নজির গড়লেন এক ডাব বিক্রেতা। বহরমপুরের এই ঘটনা সোমবার দুপুরে বহরমপুর থানার চুয়াপুর মোড় সংলগ্ন এলাকায় সনাতন হালদার নামে এক ডাব বিক্রেতা রাস্তায় পড়ে থাকা একটি ব্যাগ কুড়িয়ে দেখে ব্যাগের মধ্যে থাকা নগদ নব্বই হাজার টাকা ও এক লক্ষ টাকার একটি লিখিত চেক দেখতে পান তিনি। ডাব বিক্রেতা জগন্নাথ ঘোষ নামে এক ব্যক্তির সঙ্গে যোগাযোগ করে জানতে পারে ওই টাকা ও চেক বহরমপুরে পাকুড়িয়া পাড়ার বাসিন্দা পীযূষ মণ্ডলের। ডাব বিক্রেতা সনাতন হালদার ভীম ঘোষ পীযূষ মণ্ডলকে ডেকে তাদের হাতে নগদ টাকা ও চেক সহ ব্যাগটি তুলে দেয়। ডাব বিক্রেতা জানিয়েছেন, আমি ডাব বিক্রি করে খাই, পরের টাকায় আমার কোনো লোভ নেই, তাই আমি টাকা কুড়িয়ে পেয়ে আসল ব্যক্তির হাতে তুলে দিলাম। পীযূষ মণ্ডল ওই টাকা পেয়ে খুব খুশি। তিনি বলেন, এখনো সৎ ব্যক্তি এই পৃথিবীতে আছে, তাই আমি হারিয়ে যাওয়া টাকা ফেরত পেলাম।
আমি ডাব বেচছিলাম, দিয়ে একটা লোক নিয়ে নিয়েছিল, নিয়ে লোকটা কোনো থামেন টাকা মাথা উঠেছে, দিয়ে আমি তুলে নিয়েছি।
তুমি কি করো, কাজ কি করো?
ওইখানে রিক্সা চালাই, ডাব বিক্রি করি।
দিয়ে ওর ভিতর টাকা ছিল আর কি ছিল?
আর কাগজ ছিল বড়,
হুম।
দিয়ে টাকাটা ফেরত দিলা?
হ্যাঁ।
কেমন লাগছে যে টাকা যা জিনিস টাকা ফেরত দিতে পারলা বলে?
ও ভালো লাগবে, কি আছে কত টাকা কি হবে, নিজের টাকাই তো ছুটে পারিনি, তো কত টাকা কি হবে।
ব্যাংক থেকে টাকা তুলে নিয়ে আসি, এসে ইলেকট্রিক দোকানে মাল কিনি, দিয়ে বাড়িতে আসি, এসেই বাড়ি থেকে ডিকি খুলে দেখি ব্যাগ ব্যাগ নেই আমার, এ হারিয়ে যায়।
কত টাকা ছিল?
নব্বই হাজার।
আর কি লিখিত চেক ছিল?
হ্যাঁ, একটা লিখিত চেক ছিল, ফিল আপ করা ছিল, এক লাখ টাকা।
কত কত টাকার? কোথায় হারিয়েছিল ব্যাগটা?
তা বলতে পারবো না,
কখন?
ওই অনুমানিক বারোটার দিকে আজকে।
আজকেই? না, ব্যাংক থেকে টাকা তুলে বাড়ি যাচ্ছিলেন নাকি?
না, ব্যাংক থেকে টাকা তুলে আমি ইলেকট্রিক দোকানে যাই, দিয়ে ওখানে দশ হাজার টাকার মাল কিনি, দিয়ে বাড়িতে আসি, দিয়ে বাড়িতে এসে ইলেকট্রিক মালগুলো রেখে বাড়িতে দেখি ব্যাগ নাই, ডিকিতে দেখি ব্যাগ নেই।
হ্যাঁ। হুম হুম তারপরে
তারপর আবার দোকানে ফোন করে বলছে না দাদা ওখানে ব্যাগ নাই। তখন ব্যাংকে যাই আমি, ব্যাংকে গিয়ে চেকটা বন্ধ করে দিয়ে থানায় এবার জানাই এই বিষয়টা।
ফেরত পেলেন কিভাবে?
দিয়ে আমাকে এখানে ফোন করো প্রধানের মাধ্যমে, যে প্রধান বললো তুই একটু আয়, একটু দরকার আছে।
হ্যাঁ।
দিয়ে বললো যে তোর ব্যাগটা পাওয়া গিয়েছে, দিয়ে আমার হাতে তুলে দেয়।
হুম।
এসে পাই।
টাকা চেক সব ঠিকঠাক আছে?
হ্যাঁ, সবই ঠিকঠাক পেয়েছি।
কম হয়নি তো কিছু?
না,
এই যে টাকা পেয়েও আপনাকে ফেরত দিল, কেমন লাগছে আপনার?
ভালো লাগছে। মানসিকতা মানুষের, এই যে একটা গরিব মানুষ এভাবে ফেরত দিল, অন্য কেউ হলে তো নিয়ে নিতে পারতো, এটাই খুশি।
চিনতেন ওকে যে টাকা আপনাকে ফেরত দিল, চিনতেন তাকে?
হ্যাঁ, তাদেরকে চিনি, স্থানীয় মোটামুটি পরিচয় আছে।
পরিচিত?
আমি পাইনি, টাকাটা পেয়েছে ডাবওয়ালা, ডাব বিক্রি করছিল ওখানে, অন্য একটা ভদ্রলোক কুড়িয়ে নিচ্ছিল।
হুম।
উনি বললো এখানে যার ব্যাগ হবে তার ব্যাগ ফেরত দেওয়া হবে। তো টাকার ব্যাগটা দিয়ে যায়। তো কুড়িয়ে উনির কাছে রাখে। উনি আমাকে বলে যে টাকাটা, আমি তখন বলি যে যার টাকা তাকে ফেরত দেওয়া হবে, নাম্বার খুঁজি, ফোন নাম্বার খুঁজি, পাওয়া যায় না, চেকে তো ফোন নাম্বার থাকে না এবং ব্যাংকের অ্যাকাউন্টও ছিল না। তারপরে যখন নাম ঠিকানা দেখি, জগন্নাথ ঘোষকে আমি ফোন করি, ফোন করার পর ওর কাছে আসি, এসে জগন্নাথ দাকে বলার পরে উনিকে ফোন করে, ওনাকে যার টাকা তা না সে তাকে ফোন করে, ফোন করার পর টাকাটা তাকে ফেরত দেওয়ার জন্য চিন্তা ভাবনা করে ফেরত দেওয়ার জন্য তাকে ডেকে ফেরত দেওয়া হচ্ছে।
দেড় বছর আগে টেন্ডার হলেও এখনো শেষ হয়নি রাস্তার কাজ। বর্ষাকালে কাদা আর জলমগ্নতার কারণে পায়ে হেঁটে চলাও কষ্টকর। দেখলে মনে হবে মালদা জেলার চাঁচল এক নম্বর ব্লকের মতিহারপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বটতলা গ্রাম যেন উন্নয়নের মানচিত্র থেকে হারিয়ে গেছে।
দেড় বছর আগে টেন্ডার হলেও এখনো শেষ হয়নি রাস্তার কাজ। বর্ষাকালে কাদা আর জলমগ্নতার কারণে পায়ে হেঁটে চলাও কষ্টকর। অ্যাম্বুলেন্স, দমকল তো দূরের কথা, কোনো যানবাহনই ঢুকতে পারে না এই গ্রামে। মালদা জেলার চাঁচল এক নম্বর ব্লকের মতিহারপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বটতলা গ্রাম যেন উন্নয়নের মানচিত্র থেকে হারিয়ে গেছে। অভিযোগ, অবস্থা এতটাই শোচনীয় যে রোগী বা প্রসূতিকে হাসপাতালে নিতে হচ্ছে খাটিয়ায় করে।
সোমবার এক বৃদ্ধ অসুস্থ হয়ে পড়লে গ্রামবাসীরা খাটিয়ায় চাপিয়ে কিলোমিটারের পর কিলোমিটার হেঁটে নিয়ে যান চিকিৎসকের কাছে। এরপরই ক্ষোভ উগরে দিয়ে রাস্তার দাবিতে বিক্ষোভে ফেটে পড়ে গোটা গ্রাম। স্থানীয়দের অভিযোগ, প্রায় দেড় বছর আগে পঞ্চায়েত থেকে রাস্তার টেন্ডার হয়েছিল এবং রাস্তা তৈরির জন্য বোর্ডও লাগানো হয়েছিল, কিন্তু কাজ শুরু হয়নি। রাতের অন্ধকারে সে বোর্ডও উধাও হয়ে যায়। তাদের অভিযোগ, রাস্তার টাকা নিয়ে দুর্নীতি হয়েছে। দ্রুত রাস্তা নির্মাণ না হলে তারা আসন্ন ভোট বয়কটের হুঁশিয়ারি দিয়েছেন।
সমস্যা, বর্ষা আসলে এইভাবে প্রস্তুত হয়ে যায়। প্রতিবার এই বর্ষা আসবে আর এইভাবে প্রস্তুত হবে, আমাদের বাচ্চা কাচ্চা স্কুল যেতে পারছে না।
কেউ অসুস্থ হলে
অসুস্থ হলে আমাদেরকে তো এখানেই থাকতে যেতে হবে, না অতএব ঘাড়ে করে নিয়ে যেতে হবে ডাক্তারখানা।
তো আপনারা বলছেন না প্রধানকে, মেম্বারকে?
সবাইকে বলা হয়েছে, সবাই বলছে হ্যাঁ হবে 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 হবে, করতে করতে ভোট চলে আসবে, তখন বলবে যে দাদা ভাই ভাই বোন যার যে ইচ্ছা বলে ভোট নিয়ে কালেকশন করে চলে যাবে। ভোট আসলে আবার
তো বলছে যে এই রাস্তায় নাকি বোর্ডও বসে গেছিল কাজের জন্য।
ভোট বলছে স্যাংশন হয়ে গেছে, প্লাস এই জায়গা কাজও গিটি বালু সব চলেছে, এসে আর ঘুরে চলে গেল।
এই যে আমাদের রাস্তাঘাট প্রচন্ড খারাপ, মানে ইয়ে বাচ্চাগুলো যে স্কুল যাবে তার জন্য যা আসার জন্য অসুবিধা হচ্ছে। রাস্তাটা প্রচন্ড কাদা, হয়তো গর্ভবতী মহিলারা যেতে পারছে না, আমরা মানে বাজার ঘাট যেতে পারছি না, কি করে যাবো। এই দাঁড়িয়ে একটা টোটো আসছিল, টোটোতে করে একটা মানুষ ছিল, মানুষটা অ্যাক্সিডেন্ট হয়ে টোটোটা উল্টে গিয়ে অক্ষম হয়ে গেছে।
গ্রামবাসীদের দাবি, এই নিয়ে বহুবার ব্লক দপ্তরে অভিযোগ জানানো হয়েছে, আধিকারিকদের এলাকায় এসে পরিস্থিতি দেখার অনুরোধ করা হয়েছে, কিন্তু কোনো সাড়া মেলেনি।
আজকে আমাদের গ্রামের একটা লোক অসুস্থ হয়ে গেছিল, ওকে ওই খাটাত করে নিয়ে গেছি কাদো খিচে খিচে, ওই জন্য বিক্ষোভটা দেখালো।
গাড়ি আসতে ঢুকছে না, তো কত সমস্যা হচ্ছে এই রাস্তার জন্য?
আর না গাড়ি আসছে না। আমার অনেক দিন, আমার বয়স যত শত দিন থেকে এই গ্রামটাকে আমি দেখে আসছি, রাস্তা নাই।
এটা আমার পিসামশাই হবে, ওর বাড়িতে ফের কেউ নাই, আমরা সব গ্রামবাসী আছে, ওর খুব অসুস্থ। হ্যাঁ, তো কেমনি নিয়ে যাবো? তো আমাদের রাস্তা তো দেখতেই পেলা কিরকম রাস্তা, এক হাঁটা কাদা, এই যে পা সামটে তারপরে আমরা যাচ্ছি। ওকে ঘাড়ে করে নিয়ে চারজন মিলে এখানে রোডে করব, রোডে করব, তারপরে রোডে আসবে টোটো কিংবা অটো। হ্যাঁ হ্যাঁ, না টোটোও যায় না তো, তার জন্য তো আমরা ঘাড়ে করে নিয়ে গেলাম।
এই রাস্তাতে কি টোটো ওটো কিছু যায় না? তাই?
মানুষ এই তো চলাচল করা যায়, পা উপর থেকে সামটাতে হবে কিংবা লুঙ্গি পরে যেতে হবে। তাহলে
তাহলে কি কেউ অসুস্থ হলে এইভাবেই নিয়ে যেতে হচ্ছে?
হ্যাঁ, কেউ অসুস্থ হলে, কেউ ডেলিভারি থাকলেও ওকে এমনি খাটিয়াতে করে ঝুলনাই করে দোলনাই করে তারপরে মেন রাস্তাতে নিয়ে যেতে হবে।
তো এই রাস্তাটার জন্য আপনারা বলেননি, কাউকে বলেননি প্রশাসনকে?
মোটামুটি আড়াই কিলো। আমরা প্রধানকে বলছি এই রাস্তাতে বোর্ড পড়েছিল, বোর্ড পড়ার পরে বোর্ডও আউট হয়ে গেল, টাকাও আউট হয়ে গেছে হয়তো, এখনো অব্দি এক টলি মাটিও পড়েনি।
কাজ হয়নি?
অপরদিকে এই ইস্যুতে বিজেপি সরাসরি তৃণমূলকে দুর্নীতির অভিযোগে কাঠগড়ায় তুলেছে। যদিও তৃণমূল নেতৃত্বের দাবি, বিষয়টি খতিয়ে দেখা হবে এবং প্রয়োজনীয় ব্যবস্থাও নেওয়া হবে। ফলে রাস্তার অভাব ঘিরে শুরু হয়েছে নতুন রাজনৈতিক তরজা।
আমরা প্রতিবারই দেখি তৃণমূল যখন ভোট আসে তখন বিভিন্ন অঞ্চলে যায়, গিয়ে বলে এই রাস্তা করে দেবো, ওই ড্রেন করে দেবো, সমস্ত কাজ করে দেবো, কিন্তু ভোট চলে গেলে তৃণমূলের নেতাদের টিক্কি পাওয়া যায় না। এখানে রাস্তার কাজের জন্য বোর্ড লাগিয়ে দেওয়া হলো, তারপরে বোর্ড কে বা কারা খুলে নিয়ে চলে গেল। এরকমও হতে পারে যে হয়তো টেন্ডার হয়ে গেছে কাজের, কিন্তু সেই টাকা তুলে নিয়েছে, কাজ হয়নি, সমস্তটা দুর্নীতিতে ভরে গেছে। এর বিষয়ে জনগণ আজকে সোচ্চার হয়েছে। আমরা জনগণের পাশে থেকে এই লড়াইয়ে সহযোগী হব।
দেখো, প্রথমত আমি বলি, মতিহারপুরটা আমাদের এলাকার মধ্যেই পড়ছে। আমরা মতিহারপুর অঞ্চলে এমন কোনো জায়গা নাই, এমন কোনো বুথ নাই যে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন পৌঁছায়নি বা রাস্তা হয়নি। আমরা সব জায়গাতে উন্নয়ন পৌঁছেছি। এবার যেটা অভিযোগ আসছে গ্রাম থেকে যে বোর্ড সেখানে লাগানো ছিল, বোর্ড এখন নাই, সেটা নাকি গ্রাম পঞ্চায়েতের রাস্তা। তো সেটা আমরা যাব, ভিজিট করব, সেটা দেখব কি হয়েছে বৃত্তান্ত আমরা জানবো। প্রয়োজন পড়লে ওখানকার প্রধান আছে, তার সঙ্গে আমরা কথা বলে দেখব বিষয়টা কি আছে।
সব মিলিয়ে রাস্তা না পেয়ে ক্ষোভে ফুঁসছে বটতলা। মালদা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
খবর এখনকার মতো এই পর্যন্ত। আরো খবরের জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।
দুর্গাপুরবাসীর জন্য সুখবর, এবার থেকে ঘরে বসে চিকিৎসা পরিষেবা পাবেন চেন্নাই মাল্টি স্পেশালিটি হাসপাতাল সিমসের অভিজ্ঞ চিকিৎসকদের দ্বারা। প্রতি মাসে দুর্গাপুরে আসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। আপনাদের সুবিধার্থে থাকছে গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট, নেফ্রোলজিস্ট, স্নায়ুরোগ বিশেষজ্ঞ, স্ত্রীরোগ বিশেষজ্ঞ, অর্থোপেডিক ও কার্ডিওলজিস্ট। ঠিকানা doctor Kumar's clinic, SIMS hospital information centre, four by two Doctor Colony, city centre, Durgapur sixteen. For appointment contact eight double one six eight nine seven two nine six, eight nine three double nine double five eight double five এবং nine six triple seven one five double two. সুপরামর্শই দিতে পারে সুস্থ জীবন।